Doctor A P J Abdul Kalam ছিলেন একজন ভারতীয় পরমাণু বিজ্ঞানী, যিনি ভারতের একাদশ রাষ্ট্রপতি হিসেবে দু হাজার দুই থেকে দু হাজার সাত সাল অবধি দায়িত্ব পালন করেন। তার জন্ম হয়েছিল পনেরোই অক্টোবর উনিশশো একতিরিশ সালের ভারতের তামিলনাড়ু রাজ্যের রামেশ্বরমে। রাষ্ট্রপতি থাকাকালীন তিনি প্রায় সারা ভারতবর্ষ জুড়ে ছাত্রছাত্রীদের সাথে সরাসরি মিলিত হয়েছিলেন এবং মুখোমুখি হয়েছিলেন ছাত্রছাত্রীদের অজস্র প্রশ্নের। প্রায় দেশ জুড়ে চল্লিশ হাজারেরও বেশি ছাত্রছাত্রীদের সঙ্গে তিনি সরাসরি মিলিত হয়েছিলেন। এর থেকে মোট এগারোটি প্রশ্নকে তিনি নিজেই সেরা বলে নির্বাচিত করে গেছেন। ছাত্রছাত্রীদের সেই বড়ই অদ্ভুত ও বুদ্ধিদীপ্ত প্রশ্নগুলির মধ্যে একটি প্রশ্নের উত্তর স্বয়ং ডক্টর এপিজে আবদুল কালাম দিতে পারেননি। ডক্টর এপিজে আবদুল কালাম তিনবার ত্রিপুরা সফরে যান। একবার ত্রিপুরা সফরের সময় একজন ছাত্রী ডক্টর কালামকে প্রশ্ন করেছিল যে, আমাদের বলুন আতঙ্কবাদী কারা, অর্থাৎ কি না ছাত্রীটি জিজ্ঞেস করে টেররিস্ট কারা, তারা কি আমাদের দেশে কেউ? প্রশ্নটি ডক্টর আব্দুল কালামের কাছে অত্যন্ত বেদনাদায়ক ছিল। তিনি নিজেই এটা বলেছিলেন। প্রশ্নটির কোনো তৎক্ষণাৎ উত্তর তার কাছে ছিল না। তিনি ঘুর পথে প্রশ্নটির উত্তর ছাত্রীটিকে দেন। রামায়ণ এবং মহাভারতের উদাহরণ দিয়ে তিনি বলেছিলেন, আমাদের এই পৃথিবীতে শুভ ও অশুভ উভয় শক্তি বিরাজমান। অশুভর সঙ্গে শুভর দ্বন্দ্বে সব সময় জয়ী হয়েছে শুভ শক্তি, অশুভ শক্তি হয়েছে পরাজিত। যেমন রামায়ণে রাম জয়ী আর রাবণ পরাজিত, আবার মহাভারতে পাণ্ডবরা জয়ী আর পরাজিত কৌরবরা। এরই পরে তিনি একটি অদ্ভুত সত্যি উচ্চারণ করলেন। তিনি বললেন, Almighty does help both good and evil. সর্বশক্তিমান ভালো ও খারাপ উভয়কেই সাহায্য করেন। আমাদের কাজ হলো অশুভ শক্তির শক্তিকে দুর্বল করা। তিনি বলেছিলেন, It seems to me that both good and evil will survive side by side.
The Almighty does help them both to various degrees. How to minimize the evil through our spiritual growth is the question. স্বর্গীয় বিচারপতি হরিহর মহাপাত্রের জন্মোৎসব উদযাপনের উপলক্ষে ডক্টর এপিজে আব্দুল কালামকে একবার ওড়িশার কটক শহরে যেতে হয়েছিল। তার জন্মদিনে সেই অনুষ্ঠানে বক্তব্য রাখার পর্ব তিনি শেষ করার পর উপস্থিত ছাত্রছাত্রীদের সাথে তিনি মিলিত হয়েছিলেন এবং সেখানে একজন ছাত্র তাকে প্রশ্ন করেছিল যে তার কোনটি সবচেয়ে প্রিয় বই। তিনি বললেন, প্রিয় বইয়ের মধ্যে কয়েকটি বই আছে তার খুবই প্রিয়। থিরুক্কুরাল, থিরুভাল্লুভার যার লেখক। মানুষের সাত্ত্বিক গুণাবলীর ওপর ভিত্তি করে বইটি লেখা। বইটিকে অনেকে তামিল ভাষার বেদ বলে উল্লেখ করেন। আর একটি বইয়ের নাম তিনি বললেন ম্যান the unknown, Nobel প্রাইজে ভূষিত লেখক ডক্টর অ্যালেক্সিস ক্যারেল। বইটি হল শরীর ও মনের দর্শন নিয়ে। তৃতীয় বইটির নাম তিনি বললেন লাইট ফ্রম মেনি ল্যাম্পস, লেখক হলেন লিলিয়ান ইচলার ওয়াটসন। এবং একেবারে শেষের বইটি নাম হিসেবে তিনি বলেছিলেন হোলি কোরআন, যেটি কিনা ইসলাম ধর্মের মূল ধর্মীয় গ্রন্থ। গুজরাতের আনন্দ শহরে একবার একটি স্কুলে apj abdul kalam গেছিলেন। সেখানে প্রশ্ন উত্তরের একটি পর্ব ছিল ছাত্রদের সঙ্গে। সেখানে একটি ছাত্র apj abdul kalamকে জিজ্ঞেস করেছিল, পাকিস্তানের অস্ত্রশস্ত্র কি ভারতবর্ষের অস্ত্রশস্ত্র চাইতেও বেশি শক্তিশালী? প্রশ্নটি শুনে ডক্টর আব্দুল কালাম চমকে গিয়েছিলেন, কারণ ওই ছোট্ট একটি ছাত্র জানতে চাইছে যে কোন দেশের অস্ত্রশস্ত্র বেশি শক্তিশালী, ভারতবর্ষ না পাকিস্তান? তিনি পাল্টা ছাত্রটিকে প্রশ্ন করলেন, তোমার মনের মধ্যে এই প্রশ্ন এলো কেন? ছাত্রটি উত্তরে জানালো, টিভি ও খবরের কাগজ ইত্যাদি পড়েই তার মনে এই প্রশ্নর উদ্ভব হয়েছে।
এরপরে ডক্টর কালাম সরাসরি প্রশ্নের উত্তর দিলেন, বললেন, পৃথিবীতে চারটি দেশ যে কোনো মিসাইল, যে কোনো পরমাণু অস্ত্র ডিজাইন করতে পারে, তৈরিও করতে পারে। তার মধ্যে ভারতবর্ষ অন্যতম। তাই তুমি তোমার মনের মধ্যে সন্দেহ দূর করো। তিনি আসলে যেটা বলেছিলেন সেটা হলো, India can design, develop and produce any type of missile and any type of nuclear weapons. This is a capability only four countries in the world have. You remove all the doubts from the mind. Doctor A P J Abdul কালামকে একটি ছাত্র খুব একটি ভালো প্রশ্ন করেছিল যখন তিনি তামিলনাড়ু সেন্ট মেরি স্কুলের প্ল্যাটিনাম জয়ন্তী উৎসবে আমন্ত্রিত ছিলেন। স্যার, আমি আপনার উইংস অফ ফায়ার বইটি পড়েছি। আপনি সব সময় স্বপ্নকে বার্তা দেন। আমাকে বলুন, কেন আপনি স্বপ্নের কথা সব সময় বলেন? ছাত্রটির এই প্রশ্ন শুনে তিনবার তিনি ড্রিম শব্দটিকে উচ্চারণ করেন। তারপর তিনি অত্যন্ত আবেগপ্রবণ হয়ে পড়েছিলেন আর বলেছিলেন, Dreams transform into thoughts, thoughts result in action. স্বপ্ন পরিবর্তিত হয় ভাবনায়, ভাবনা পরিবর্তিত হয় কাজে। আর তিনি আরও বললেন যে যদি কোনো স্বপ্নই না থাকে তাহলে কোনো বৈপ্লবিক ভাবনা বলে কিছুই থাকে না। যদি কোনো ভাবনাই না থাকে তাহলে আর কোনো কাজই সম্পাদিত হয় না। আমাদের মনে রাখা উচিত, সাফল্য সব সময় স্বপ্ন অনুসারে হয়। If there are no dreams, there are no revolutionary thoughts. If there are no thoughts, no action will emanate. Success always follows dreams. একটি ছাত্র ডক্টর এ পি জে আবদুল কালামকে প্রশ্ন করেছিল, আমাদের শত্রু কে? সেটি ছিল দু হাজার দুই সালের এগারোই এপ্রিল। গুজরাটের আনন্দ শহরের একটি স্কুলের ছাত্র ছিল সে। এই প্রশ্নটি ডক্টর আব্দুল কালামকে খুবই খুশি করেছিল। তিনি সেই ছেলেটিকে বলেছিলেন, আ ভেরি স্মার্ট বয়।
তিনি ছাত্রদের বললেন, তোমরাই বলো কে আমাদের শত্রু? অনেক উত্তর আসলো। একজন ছাত্রী বলল, আমি জানি আমাদের শত্রু কে, দারিদ্র্যই হলো আমাদের শত্রু। স্নেহাল থাক্কার নামে ক্লাস টুয়েলভের এক ছাত্রী এই উত্তরটি সেদিন দিয়েছিল। apj abdul kalam তার লেখা বিখ্যাত বই ইগনাইটেড মাইন্ডস স্নেহাল ঠাক্কারের নামে উৎসর্গ করেছিলেন। একবার আসামের তেজপুর ইউনিভার্সিটির সমাবর্তন অনুষ্ঠানে নিমন্ত্রিত হয়েছিলেন doctor A P J Abdul Kalam. সেই অনুষ্ঠানে বক্তব্য দেওয়ার পর সেখানকার ছাত্রদের সঙ্গে মিলিত হয়ে প্রশ্ন উত্তরের একটি পর্ব শুরু করেন। সেখানেই একটি ছাত্র তাকে প্রশ্ন করেছিল, ব্রহ্মপুত্র নদীর জল, যে নদী বেশিরভাগ সময় বন্যার জন্য দায়ী, সেই নদীর জল রাজস্থান বা তামিলনাড়ু, যেখানে জলের ভীষণ অভাব, সেখানে নিয়ে যাওয়া হয় না কেন? apj abdul kalam এই প্রশ্নটিতে অসম্ভব খুশি হয়েছিলেন এবং তিনি বলেছিলেন, এই রকম উদ্ভাবনী চিন্তাভাবনা ছাত্রছাত্রীদের মধ্যেই থাকে। এই প্রশ্নর উত্তর আব্দুল কালামের কাছে ছিল না। তিনি জানান এই প্রশ্নের উত্তর তার কাছে নেই। তিনি বললেন, It was such a powerful question, I was completely beaten. I was sure even the Prime Minister would not have. স্বয়ং প্রধানমন্ত্রী এই প্রশ্নের উত্তর দিতে পারবেন কি না সেই বিষয়ে তার সন্দেহ আছে। তাও তিনি বলেছিলেন যে আমাদের দেশের উচিত রাজ্যগুলির মধ্যে দিয়ে বিভিন্ন ক্যানেল তৈরি করা, নদীর সাথে তাকে সংযোগ স্থাপন করা। তার জন্য দরকার এই কেন্দ্র আর রাজ্য আর রাজ্য আর রাজ্যর মধ্যে যে অন্তর্দ্বন্দ্ব আছে তা থেকে নিজেদেরকে বার করা। এইভাবেই doctor A P J Abdul Kalam রাষ্ট্রপতি থাকাকালীন যখনই স্কুল বা কলেজের অনুষ্ঠানে তিনি গিয়েছেন, সেখানে গিয়ে তিনি ছাত্রছাত্রীদের সঙ্গে সরাসরি প্রশ্ন উত্তরের মাধ্যমে আলাপ আলোচনা তৈরি করতেন।
উনিশশো সাতানব্বই সালে ভারতে বৈজ্ঞানিক গবেষণা এবং প্রতিরক্ষা প্রযুক্তির আধুনিকীকরণে অবদানের জন্য ডক্টর এপিজে আবদুল কালাম ভারতের সর্বোচ্চ বেসামরিক সম্মান ভারতরত্ন লাভ করেন। এছাড়াও একাধিক গুরুত্বপূর্ণ সম্মান ও পুরস্কার পেয়েছিলেন তিনি। রকেট উন্নয়নের কাজে তার অবদানের জন্য তাকে মিসাইল ম্যান অফ ইন্ডিয়াও বলা হয়।